বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এটা হলো পাকা রাস্তা। এখান থেকে দুশো গজ সামনে হলো চায়না ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি আছে এবং আশেপাশে ভাড়া আছে। এই যে বাড়িগুলোগুলো সব ভাড়া দেওয়া। এই যেমন পাকাই থেকে আপনার পঞ্চাশ গজ পর সামনে হলো জমি, বিল্ডিং সহ আপনার ছয় শতাংশ বারো পয়েন্ট জমি সহ একটা বিল্ডিং বাড়ি বিক্রি করা হবে। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে পাকা রাস্তা, এই যে এই যে এই এটা কিন্তু পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা এবং এই যে রাস্তা, এইটা চলে গেছে এদিকে, চারিপাশে এই যে এগুলো সব ভাড়া দেওয়া চলে। এবং এই যে বাড়িটা ধরেন আপনার নিজস্ব রাস্তা, ছয় ফিট করে নিজস্ব রাস্তা নিয়ে এই যে গেট, এই যে গেট, এই যে রাস্তা, এবং এই সাইডে প্লট প্লট বিক্রি হয়ে গেছে। এই যে এগুলো প্লট প্লট বিক্রি হয়ে গেছে। এই যে রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি। এই বাড়িটাই বিক্রি করা হবে, একদম বাউন্ডারি করা, আরসিসি বাউন্ডারি করা আছে। জেলা গাজীপুর, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়ন, রাথুরা মৌজা। এই যে বাড়িটায় আমি পিছনে দেখে নিয়ে আসি, পরে ভিতর ঢুকতেছি। এই যে বাউন্ডারি করা, একদম বাউন্ডারি করা, এই জমিটাই বিক্রি করা হবে, একদম এই করা। জেলা গাজীপুর, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নে। এই যে খুঁটিগার আছে ওনার, একদম সীমানা সহ। এই যে পিছন সাইড, এটা হলো পিছন সাইড, পিছনেও বাড়িঘর আছে এই যে। এবং এই বাড়ি থেকে সর্বোচ্চ দুইশো গজ পরে ফ্যাক্টরি আছে, রানিং ফ্যাক্টরি। এটা আমি পিছনে আসছি, আমি ভিতরে দেখা মানে দেখাবো। এই যে এদিক দিয়ে বাড়িঘর, সব দিক দিয়ে বাড়িঘর আছে, চারিপাশে বাড়িঘর আছে, রাস্তা আছে। আপনার পাকাই থেকে একশো দেড়শো গজ পরেই এই জমি, বিক্সলিং রাস্তা। এই যে এই বাড়িটা, বিল্ডিং বাড়িটা বিক্রি করা হবে। একদম এই যে খুঁটিগাড়া, ওনার সীমানা একবার নির্ধারিত করা আছে। এই যে এই বাড়িটা বিক্রি করা হবে। এই যে ছাদে ওঠার জন্য, ওই যে ছাদে উঠছে আমার মামা। ওকে, আমি এখন ভিতরে ঢুকবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। এটা কিন্তু রাস্তা, এই যে, এবং পাকা রাস্তার সাথে কিন্তু। এই যে গেট দিয়ে ঢুকতেছি আমি, এই যে গেট দিয়ে ঢুকতেছি এখন। এই যে বাড়িটি বিক্রি করা হবে। এই যে চারিপাশে বাউন্ডারি করা একদম। হ্যাঁ, রুম করতে পারবেন, এদিকে ভাড়া দিতে পারবেন। এই যে বাড়িটা বিক্রি করা হবে। এবং ছাদে যাওয়ার জন্য সিঁড়িও আছে, এই যে, হ্যাঁ সিঁড়িও আছে। ওঠামুনি ওঠামুনি। এই যে বাড়িটি বিক্রি করা হবে, জেলা গাজীপুর, শ্রীপুর থানা, মা মাওনা ইউনিয়নে পড়ছে। এই যে এই যে রুমগুলা একদম ছাদ করা, এই যে সব দিক দিয়ে মনে করেন যে পারফেক্ট, একদম পারফেক্ট রানিং থাকতেছে। ভাই, এটা কি বাড়িওয়ালাই থাকে না ভাড়া দেওয়া?
না, বাড়িওয়ালা।
বাড়িওয়ালা থাকতেছে বর্তমান।
আর একটা
হ্যাঁ, তিনটা রুম আছে এখানে, তিনটা রুম। একবার ছাদেও যাবো আমি, ছাদও দেখাবো আপনাদের।
এই যে ওয়াশরুম, ওয়াশরুম আছে, এই যে তিনটা রুম আছে। অনেক সুন্দর একটা বাড়ি বিক্রি করা হবে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমি এখন ছাদে যাব। একদম বাউন্ডারি করা কিন্তু, এনে ছয় শতাংশ বারো পয়েন্ট। আবার দোয়া দোয়ার ই করার জন্য এই যে বাইরেই আছে করার জন্য সব ধরনের এই বাড়িটাই বিক্রি করা হবে আর্জেন্টলিভাবে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। এই যে আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, ছাদে যাচ্ছি সরাসরি রাস্তা সংলগ্ন। এই যে এই বাড়িটাই বিক্রি করা হবে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, শ্রীপুর থানা। এই যে আমি ছাদে আসছি এখন, এই যে ছাদও আছে যে সাথে। অনেক সুন্দর একটা বাড়ি বিক্রি করা হবে, বিল্ডিং বাড়ি। দখল বেদখল নিয়ে কোনো ঝামেলা নাই, খাজনা খারিজ একদম আপ টু ডেট। এনারা ক্রয় সূত্রে মালিক, ক্রয় সূত্রে মালিক। অনেক দিন যাবৎ ওনারা জমি কিনছিল। টাকার আর্জেন্ট ক্রাইসিসের জন্য বাড়িটা বিক্রি করা হবে। যারা কিনতে চান স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। এই যে বাউন্ডারি করা একদম। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।